আসসালামু আলাইকুম। Analytic and Vector Geometry অধ্যায় এগারো এর প্রথম লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। অধ্যায়টার নাম হচ্ছে সমতল ও শূন্য ভেক্টর। এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যদি বলো যে Analytic and Vector Geometry কোন কোন অধ্যায়গুলো তোমাকে পড়তে হবে, তো তুমি কোন অবস্থানে আছো আমি জানি না, তোমার সময় এবং অবস্থান অনুসারে তোমাকে আমি একটা চ্যাপ্টার বলে দিই যে এই চ্যাপ্টারগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। যেমন এক, দুই, তিন, এই এক দুই তিন অবশ্যই পড়বা। তারপরে ছয়, সাত, আট, এগারো, বারো, এগারো বারো এই অধ্যায়গুলো অবশ্যই শেষ করবা। দেখো আমি তোমাকে একটু কথা বলি যে এক দুই তিন তুমি মনে করো যে কিছুই পড়ো নাই, তুমি আগে এক দুই তিন শেষ করবা, তারপরে এগারো বারো শেষ করবা, বা এগারো বারো আগে শেষ করে এক দুই তিন শেষ করো, তারপরে তুমি সময় নিয়ে ছয় সাত আট, তারপরে নয় আছে, নয় দশ আছে, আমি ওইটাও বলবো যে শেষ করতে। তুমি আগে মনে করো যে নয় দশও আছে, ওইটাও পারলে শেষ করবা। যারা একদম মনে করো যে এ প্লাস পাইতে চাও বা একদম সব কিছু পড়তে চাও তাদের ক্ষেত্রে বলবো নয় দশও পড়বা, চার পাঁচ পড়া লাগে না। তো এক দুই তিন অবশ্যই পড়বা এবং এগারো বারো তুমি আগে আগে শেষ করবা। তো আমি আগে এগারো বারোটা শেষ করতেছি, কারণ এগারো বারোর সাথে অন্যান্য চ্যাপ্টারের কোনো সংশ্লিষ্টতা নাই। তো এগারো বারো একদম ইজি আছে, তো এগারো অধ্যায়টা শেষ করে তারপরে বারো অধ্যায়টা ধরবো। তো চলো এগারো অধ্যায়টা একদম বেসিক থেকে, আমি একদম বেসিক থেকে পড়াবো, সময় লাগলে লাগবে, দেখলে দেখবা, না দেখলে নাই। বেসিক থেকে পড়াবো যাতে তোমাদের মনের মধ্যে গণিত নিয়ে কোনো ধরনের ভয় থাকে না। দেখো আমি শুরু করতেছি যে অধ্যায়ের নাম হচ্ছে সমতল ও শূন্য ভেক্টর। তো ভেক্টর সম্পর্কে তোমরা নাইন টেন থেকে শুরু করে ইন্টার পর্যন্ত পড়ে আসছো, অনেক পড়ছো। তো ভেক্টর জিনিসটাকে একটা রাশি আছে, আমরা তো রাশি ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তা হচ্ছে রাশি। রাশি একটা হচ্ছে স্কেলার, একটা হচ্ছে ভেক্টর। যা তো স্কেলার হচ্ছে শুধুমাত্র মান আছে, দিক নাই, ভেক্টর হচ্ছে মান ও দিক আছে। তো এগুলো জানা আছে, এগুলো আমি আর বেশি কিছু বলবো না। তো তোমাদের পরীক্ষার জন্য বা পড়তে হবে কি সেগুলো আমি একটু লিখি। তোমাদের বইয়ের মধ্যে দেখবা যে এরকম কিছু সূত্র আছে। তো তোমরা কি করো, তোমাদের যে ভুলটা হয় সেটা হচ্ছে তোমরা এই বেসিকগুলো না পড়ে ডিরেক্ট অঙ্ক করতে থাকো। তো অঙ্ক করবা, তুমি তো পারবা না, তো না পারলে মাথা গরম হয়ে যায়, পড়তে মন চাইবে না। তো জিনিসটা হচ্ছে তোমাদের আগে বেসিকগুলো ক্লিয়ার করতে হবে, তাহলেই দেখবা যে তুমি ম্যাথ পারতেছো। তো তোমাদেরকে প্রথমে কি বলবা, এই যে সংজ্ঞাগুলো আছে না, এই যে আমি বইয়ের মধ্যে দেখাই, বইটা দেখে একটু বইয়ে দেখবা যে সংজ্ঞা আছে অনেকগুলা, এই সংজ্ঞাগুলো তোমরা পড়বা। দেখো এক নাম্বার সংজ্ঞাটা দেখো, এই যে দেখো এটা হচ্ছে ভেক্টরের মান। কোনো ভেক্টরের আদি বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যবর্তী দৈর্ঘ্যকে ওই ভেক্টরের মান বলে। আদি বিন্দু আর শেষ বিন্দু, এই যে একটা ভেক্টর আছে, এটা হচ্ছে এই ভেক্টরটা মনে করো এখান থেকে যায় এই যে এভাবে গেছে ভেক্টরটা, তো এটা হচ্ছে তোমার এই যে এ, এটা হচ্ছে আদি বিন্দু, এটা হচ্ছে শেষ বিন্দু। এই যে মধ্যবর্তী যে মানটা আছে সেটা হচ্ছে ভেক্টরের মান। এগুলো কিন্তু জানতে হবে। ভেক্টরের মান কি, কোনো ভেক্টরের আদি বিন্দু এবং ওই শেষ বিন্দুর মধ্যবর্তী দৈর্ঘ্যকে ভেক্টরের মান বলে। এই ভেক্টরের মানকে এ দ্বারা এই যে এ এভাবে প্রকাশ করা হয় অথবা এ দ্বারা প্রকাশ করা হয়। মানে কি, ওই যে এ ভেক্টরের মানকে এই যে এ ভেক্টর দিবা, তারপরে এটা মডুলাস চিহ্ন দিলে এটা এ ভেক্টরের মান প্রকাশ হয়, বা সরাসরি আমি উপরে এরো চিহ্নটা না দিলে সরাসরি এ হয়ে যায়, এটা হচ্ছে তোমার ভেক্টরের মান দ্বারা প্রকাশ করে। ভেক্টরের মান কি এটা শিখে গেলাম। তারপরে দেখো শূন্য ভেক্টর কি? কোনো ভেক্টরের মান শূন্য হলে, যদি কোনো ভেক্টরের আদি বিন্দু শেষ বিন্দু একই হয়, মানে জিনিসটা এত কিছু বলার দরকার নাই, তুমি শিখবা কি যে ভেক্টরের মান শূন্য তাকে শূন্য ভেক্টর বলা হয়। শেষ। আমি যা বলতেছি তা লিখো, নোট করো, নোট ছাড়া কোনো উপায় নাই, নোট করতে হবে তোমাকে। পরীক্ষার আগের রাতে দেখবা যে নোটটা পড়তেছো একদম একটা গুছানো একটা পড়াশোনা থাকবে, আর পরীক্ষার আগের রাতে যদি নোট না থাকে, বইয়ের এখান থেকে ওইখান থেকে খুঁজতে খুঁজতে মাথা নষ্ট হয়ে যাবে, পড়তে মন চাইবে না, প্রিপারেশন খারাপ হবে, পরীক্ষার রেজাল্টও খারাপ হবে। দেখো তার শূন্য ভেক্টর কি? যে ভেক্টরের মান শূন্য হয় তাকে শূন্য ভেক্টর বলা হয়। তো শূন্য ভেক্টরকে শূন্য দ্বারা চিহ্নিত করা হয়। দেখো এরপরে দেখো প্রকৃত এবং অপ্রকৃত ভেক্টর। তো যে ভেক্টর, দেখো যে ভেক্টর যদি কোনো ভেক্টর মনে করো এ একটা ভেক্টর আছে, এই ভেক্টরটা যদি শূন্য ভেক্টর না হয়, শূন্য ভেক্টর না হইলেই প্রকৃত ভেক্টর, শেষ। বলবা যে যে ভেক্টর শূন্য ভেক্টর না, শূন্য ভেক্টর নয় এমন ভেক্টরকে অপ্রকৃত ভেক্টর বলা হয়। এভাবে লিখতে পারো, তোমার মতো করে লিখবা যে কোনো ভেক্টর এ কে প্রকৃত ভেক্টর বলা হবে যদি এ ভেক্টরটা শূন্য ভেক্টর না হয়, শূন্য ভেক্টর অসমান দিছে কিন্তু, তো ইয়া এটাই হচ্ছে কি প্রকৃত ভেক্টর। আর অপ্রকৃত ভেক্টর কি? যে ভেক্টর শূন্য ভেক্টরকে অপ্রকৃত ভেক্টর বলা হয়, এটা লিখে দিলি শেষ। তারপর দেখো একক ভেক্টর, একক ভেক্টরটা একটু বিস্তারিত পড়া লাগবে, সেটা একটু দেখায়। কোনো ভেক্টরের মান এক হয় তবে ওই ভেক্টরকে একক ভেক্টর বলা হয়। তো এতটুকু দিলে কিন্তু তোমার এক নাম্বার আনসার হয়ে গেছে সংক্ষিপ্ত প্রশ্ন অনুসারে। তো তোমাকে যদি বলে যে একক ভেক্টর জিনিসটা একটু বুঝাই দিই তোমাদেরকে, মনে করো একটা আয়ত একক ভেক্টর দেখো, এই যে আমি একটা আয়ত একক ভেক্টর আঁকি, সেটা হচ্ছে এরকম একটা মনে করো আছে, এই যে এটা হচ্ছে তোমার দিক, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে জেড অক্ষ। তো এক্স অক্ষের দিকে একটা একক ভেক্টর হচ্ছে তোমার I, Y অক্ষের দিকে যে একটা একক ভেক্টর হচ্ছে, এখানে দুইটা দিলাম কি আছে দেখো, জে আর কে, জেড অক্ষের দিকে একক ভেক্টর হচ্ছে কে। তো এখানে দেখো এই যে I J K, এখানে কি I J K K K গুলো হচ্ছে, কে হচ্ছে এক্স ওয়াই জেড অক্ষের একক ভেক্টর, আয়ত একক ভেক্টর, ঠিক আছে? এগুলো হচ্ছে একক ভেক্টর, এগুলোকে সূচিত করা হয়, ঠিক আছে? তারপরে দেখো অবস্থান ভেক্টর, এরপরে জিনিসটা কি অবস্থান ভেক্টর। তো অবস্থান ভেক্টর জিনিসটা কি, তুমি একটা এই যে স্থানাঙ্ক আঁকলা, এই যে একটা অক্ষ আঁকলা, স্থানাঙ্ক ব্যবস্থায় অক্ষ আঁকলা, একটা এক্স ওয়াই, এটা হচ্ছে জেড, এটা হচ্ছে শূন্য বা মূল বিন্দু। তো একটা বিন্দু নিলাম, এখানে যে কোনো একটা বিন্দু নাও, মনে করো যে এটা পি নিলাম, পি একটা বিন্দু নিলাম। তো যে কোনো একটা বিন্দু, তো কি বলছে দেখো, যদি উ মূল বিন্দু সাপেক্ষে একটি বিন্দু এর অবস্থান উপি ভেক্টর দ্বারা নির্দেশ হয়, তবে উপি ভেক্টরকে দেখো উ মূল বিন্দুর সাপেক্ষে একটা, মনে করো যে এখানে একটা পি একটা বিন্দু নিলাম, এই উপি ভেক্টর দ্বারা, এটা কি ভেক্টর, এটা হচ্ছে উপি ভেক্টর। উ মূল বিন্দু সাপেক্ষে যে কোনো একটা বিন্দু, যে কোনো একটা বিন্দুকে যদি উপি ভেক্টর দ্বারা প্রকাশ করা হয়, তবে এই উপি কে, এই উপি ভেক্টরকে পি এর সাপেক্ষে অবস্থান ভেক্টর বলা হয়। এটাই হচ্ছে তোমার কথা। তো এই যে উপিটা হচ্ছে, এটাই কি অবস্থান ভেক্টর, আশা করি বুঝছো। স্বাধীন ভেক্টর, স্বাধীন ভেক্টর মানে কি আদি বিন্দু, যে যে যেখান থেকে ভেক্টরটা শুরু হয়, মনে করো এখান থেকে শুরু হয়েছে, এদিকে আমি এখানে নিতে পারি, এখানে যে কোনো জায়গায়, মানে আদি বিন্দুটা যদি কোনো বিন্দুকে সুবিধাজনকভাবে যে কোনো ভেক্টরের আদি বিন্দু হিসেবে বিবেচনা করা যায়, তাকে স্বাধীন ভেক্টর বলা হয়। এটা পড়ে ফেলবে, এগুলো কিন্তু পড়ে ফেলতে হবে, আমি একটু বিস্তারিত পড়াচ্ছি।
আজকে শুধু বেসিক, এখন আজকের যে লেকচারটা হবে সেটা হচ্ছে বেসিক। সদৃশ এবং অসদৃশ ভেক্টর। যদি দুটি ভেক্টরের দিক একই হয়, দিকটা একই হবে, ভেক্টরদের সদৃশ ভেক্টর বলা হয়। মান সমান হতেও পারে নাও হতে পারে, কিন্তু দিক একই হবে। দিক একই হলে সদৃশ, আর দিক একই না হলে অসদৃশ হবে। মান একই হতেও পারে নাও হতে পারে। এটা গেল, এই এটা এটা পড়বা। তারপরে হচ্ছে তোমার আরেকটা, এদিকে দেখো সমান ভেক্টর। যদি দুটি ভেক্টরের মান ও দিক সমান হয়, মানও সমান হতে হবে, এই যে দেখো দিকটাও সমান আছে, দিক তো একই দিকে হবে, আবার মানটাও সমান হবে, তাকে সমান ভেক্টর বলা হয়। এটা শিখে গেলা। তারপর হচ্ছে রেসিপ্রোকাল ভেক্টর। দুইটি ভেক্টরের মানের গুণফল, দুইটা ভেক্টর মনে করো এখানে এ এ একটা ভেক্টর, এই যে এ একটা ভেক্টর আর একটা হচ্ছে বি একটা ভেক্টর, দুইটা গুণ করে যদি ওয়ান হয়, যে দুটি ভেক্টরের মানের গুণফল, মানের গুণফল কিন্তু এই যে মান, এটা মান দিতে হবে, মান কিভাবে প্রকাশ করা হবে, দুইটা ভেক্টরের মানের গুণফল যদি ওয়ান হয় তবে ভেক্টর দ্বয়কে পরস্পর রেসিপ্রোকাল ভেক্টর বলা হয়। মানে এ এর রেসিপ্রোকাল ভেক্টর হচ্ছে বি, বি এর রেসিপ্রোকাল ভেক্টর হচ্ছে এ। এটা হচ্ছে গেল রেসিপ্রোকাল ভেক্টর। এখন আসো আমি খাতার মধ্যে যেটা লিখছি এটা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। স্কেলার গুণন বা ডট গুণন, ভেক্টর গুণন বা ক্রস গুণন, এই দুটো একসাথে লিখছি যাতে তোমাদের একটু সুবিধা হয়ে যায়। এগুলো কিন্তু তোমরা ইন্টারে পড়ে আসছো, যাই হোক আমি একটু বিস্তারিত একটু পড়াই নিই। দেখো এখানে আমি লিখছি কি স্কেলার গুণন। স্কেলার গুণন জিনিসটা কি বইয়ের মধ্যে কিন্তু বিস্তারিত আছে, বাংলাটা পড়ে নিবা। দেখো এখানে না পড়লে হবে। দেখো এ একটা ভেক্টর আছে, এটা হচ্ছে একটা বি একটা ভেক্টর। তো এ এবং বি একটা ভেক্টর থাকলে তাদের মধ্যবর্তী কোণ যদি থিটা হয় তাহলে এ এবং বি এর ডট গুণন হবে A A vector dot B vector সমান এ, এই যে এ দ্বারা কি বোঝায় এ ভেক্টরের মান, বি দ্বারা কি বোঝায় বি ভেক্টরের মান, এ বি কস থিটা। তো A vector B dot B vector সমান এ বি কস থিটা, এটা হয়। এখন আবার দেখো এখানে থিটাটা বুঝছোই, এ আর বি ভেক্টরের মধ্যবর্তী কোণ। তারপরে এখান থেকে তুমি কোস থিটা যদি এখানে রাখো, কোস থিটা এখানে থিটার মানটা বের করতে পারবা না, থিটার মানটা কিন্তু বের করতে পারবা। এই যে A dot B, A dot beta রাখবো, এই যে এ বিটা নিচে দিয়ে দিলেই হতে হয়ে যাবে। এ বি, এ বি মানে কি এ ভেক্টরের মান, বি হচ্ছে বি ভেক্টরের মান। এরপরে এখান থেকে তুমি কি লিখতে পারবা, এখান থেকে লিখতে পারবা বি বরাবর এ এর লম্ব অভিক্ষেপ, বি বরাবর এ এর লম্ব অভিক্ষেপ মানে এই যে বি বরাবর, বি বরাবর এ এর লম্ব অভিক্ষেপ জিনিসটাকে এভাবে প্রকাশ করা হয় এ কোস থিটা। এ এর লম্ব অভিক্ষেপ মানে হচ্ছে এ কোস থিটা, জিনিসটা বুঝো। এ এর লম্ব অভিক্ষেপ মানে কি এ কোস থিটা। এই যে এ কোস থিটা, যদি এ কোস থিটা রাখো বিটা নিচে এসে পড়বে না, এখান থেকে দেখো না, এটাতে খেয়াল করো এ কোস থিটা রাখলে এই যে বিটা এটা নিচে এসে পড়ে না, এই যে দেখো বিটা নিচে এসে পড়ছে, এই যে এটা মানে তো বি, এটা এই যে বি এটা মানে কি বি না, এটা তো এটা এটা তো একই, তো এটা এটা আর এটা কিন্তু একই, ঠিক আছে। তো এ এর লম্ব অভিক্ষেপ মানে হচ্ছে এ কোস থিটা বি বরাবর, তো যা যার বরাবর হবে সে নিচে থাকবে, এটা একটু মনে রাখো, যার বরাবর সে নিচে। তারপরে এ বরাবর বি এর লম্ব অভিক্ষেপ, এটা উল্টাটা হবে, তো এটা কি হবে বি এর লম্ব অভিক্ষেপ মানে কি বি কোস থিটা, বি কিন্তু মান, তাই এখানে কি হবে, এখানে যদি বি হয়, এই যে এখানে বিটা রাখলা, তাহলে এটা নিচে এসে পড়বো না, এটা নিচে এসে পড়ছে, দেখছো এটা নিচে এসে পড়ছে। তো এভাবে মনে রাখতে পারো, বিস্তারিতভাবে পড়বা সবসময়। আচ্ছা, এরপরে এখানে দেখো ভেক্টর গুণন বা ক্রস গুণন। তো ভেক্টর গুণনটা কি, দেখো এটা হচ্ছে এ ভেক্টর, এটা হচ্ছে বি ভেক্টর। তো এ এবং বি এর মধ্যবর্তী একটা কোণ যদি থিটা হয় তাহলে এ ক্রস বি মানে এ আর বি এর ক্রস গুণন হবে eta A B sine theta. এটা জিনিসটা হচ্ছে কি, দেখো ঘূর্ণায়মান ডানমুখী স্ক্রুর ঘূর্ণায়মান ডানমুখী স্ক্রুর দিকমুখী একক ভেক্টর। আচ্ছা জিনিসটা হচ্ছে এরকম, আমি দেখাই, এই যে বোতলটা, আরে পড়ে গেলি রে, একটু খেয়াল করবা, এই যে আমি মুখ নিয়ে আসছি, বোতল এত বড় দেখানো যায় না। যাই হোক, এই যে এটা দেখো, তুমি বোতলের মুখটা কীভাবে বলো, এই যে ডানটা, এই যে এটা দেখো, এই যে এভাবে খুলো না, এভাবে খুলো না, এই যে এভাবে কিন্তু খুলো, এভাবে খুলো, ডানমুখী, ডানমুখী, এই যে ডান দিকে যায়। তো ডানমুখী স্ক্রুর, এই যে ডানমুখী স্ক্রু, এটা কোন দিকে গেছে, এভাবে ঘুরাইছো না, তো এভাবে ঘুরাইছো মানে কি, যে এভাবে, তো এই দিকে না, এইদিকে কিন্তু ডানমুখী স্ক্রুর দিকমুখী একক ভেক্টর, আর যা কি থাকে এ আর বি এর লম্ব বরাবর থাকে। এটাটা কি এ আর বি ভেক্টরের লম্ব বরাবর থাকবে, এটা হচ্ছে ইটা, বা এটা হচ্ছে একক ভেক্টর, ঠিক আছে। তো এ এবং বি ডানমুখী স্ক্রুর দিকমুখী দিকমুখী একক ভেক্টর যা এ এবং বি এর লম্ব বরাবর থাকে। লেখাগুলো সুন্দর করে বইয়ের মধ্যে লেখা আছে দেখবা। তো এটা হচ্ছে এটা। তো আমি এটাকে এ ক্রস বি কে অন্যভাবে লেখা যায়, যেমন এ, এ হচ্ছে এ ভেক্টরটাকে কীভাবে লেখা যায়, এ ওয়ান জে, তারপরে A one I, A one I, A two J plus A three K, এটা কিন্তু এভাবে লেখা যায়, তোমরা জানো। এ ভেক্টরটাকে আমি A one J, A two, A one I, A two J, A three K, মানে তিনটে আয়তাকার একক ভেক্টর অনুসারে লেখা যায়, দেখা যায় না, এই যে আয়তাকার একক ভেক্টরটা কিন্তু দেখাইছি, ঠিক আছে। তো দেখো ভি ভেক্টরটাকে V one I, V two J, V three K এভাবে লেখা যায়। তো এ এবং বি যখন ক্রস গুণন করবো তখন ডিরেক্ট নির্ণয় করে দেবো, I J K লিখবো, তারপরে A one A two three, V one V two V three, direct নির্ণয় করে দিলে ভেক্টর গুণন বা ক্রস গুণন বের হয়ে যায়। তো এটা গেল একটা বেসিক কথা। তারপরে নিচে দেখো এখানে একটা লেখা লিখছি, দেখো এ এবং বি ভেক্টর দুই পরস্পর লম্ব হলে এর ডট গুণফল কি হবে, জিরো হবে। যখন এ আর বি মানে এ ভেক্টরটা, এই যে এ ভেক্টর আর বি ভেক্টর, মনে করো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, যদি এ আর বি পরস্পর লম্ব হয় তাহলে এ এটার গুণফল কি হবে, এ ডট বি হবে জিরো হবে। আর এ ও বি ভেক্টর দুই পরস্পর সমান্তরাল হলে, এই যে এ ভেক্টর আর এটা মনে করো যে বি ভেক্টর, এটা হচ্ছে এ ভেক্টর, এটা কি, এটা হচ্ছে বি ভেক্টর, পরস্পর সমান্তরাল, সমান্তরাল হয়েছে মানে এটা হচ্ছে এ ক্রস বি সমান জিরো, মানে ক্রস গুণফল জিরো হবে। এগুলো জানো, ছোট থেকেই জানো। তারপরে দেখো আয়তাকার ভেক্টর এককে তোমরা কিছু জিনিস একটু খেয়াল রাখতে হবে, যেমন I dot I সমান ওয়ান হয়, জে ডট জে সমান ওয়ান হয়, কে ডট কে সমান ওয়ান হয়। এটা কিভাবে হয় আমি একটু তোমাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করি, এটা লাগবে, জিনিসটা একটু লাগবে, হ্যাঁ এই জিনিসটা একটু লাগবে। দেখো তো এই যে সূত্রটা তো জানো, সূত্রটা কি, এ ডট বি সমান এ বি কস থিটা। তো আমি আই, তো I dot I সমান কি হবে, আই এর মান ডট আবার এ আই এর মান এ না, এই যে এ ডট বি মানে কি এ এর মান বি এর মান, আই এর মান আবার এ এ আই এর মান এটা, এ আই এর মান এটা, তারপরে কি হবে কস কস কি হবে দেখো, কস হবে zero degree. Cos zero degree কেমনে? কারণ এটা দেখো, এটা তো এই যে দেখো এখানে দেখো, এটা এটা একটু খেয়াল করো, এটা কি I vector না? I vector না, তো I vector I vector, তো এটার মাঝখানে কোনো ইয়া কোণ আছে? এটা তো জিরো ভেক্টর না, তো I vector দুইটা একসাথে, তো একই সরল রেখা আছে, মানে জিরো জিরো ডিগ্রি আছে, একই সরল রেখা থাকলে এটা জিরো ডিগ্রি হয়েছে, কস জিরো ডিগ্রি। তাহলে I vector মান কত? ওয়ান, I vector মান কিন্তু ওয়ান, এটা একক ভেক্টর, আমি বলছিলাম না এটা একক ভেক্টর, I vector মান ওয়ান, এটার মান ওয়ান, ওয়ান কস জিরোর মান কত? কস জিরোর মানও তো ওয়ানই, তার মানে সব সবগুলো কি হয়ে যায়? ওয়ান হয়ে যায়। তার মানে I dot I সমান ওয়ান, তার মানে কি হবে? জে ডট জে সমান তো কি ওয়ান হবে না? একই নিয়মে কে ডট কে সমানও কি হবে? ওয়ান হবে। আশা করি এই জিনিসটা তোমরা বুঝছো। এরপরে দেখো, এখন যদি তোমাকে বলা হয় যে I dot J সমান কি, I dot J সমান what, I dot J সমান কি, তাহলে তুমি এখন I vector dot J vector সমান, এখানে আই ভেক্টরের মান ওই যে এ বি সূত্রটা, সূত্রটা ডিরেক্ট প্রয়োগ করতেছো কিন্তু, আই ভেক্টরের মান, তারপরে এখানে হচ্ছে কি জে ভেক্টরের মান, এখানে হচ্ছে কস, কস কি হবে দেখো আই আর হচ্ছে জে, তার মাঝখানের কোনটা কত, কোনটা হচ্ছে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি না, তাহলে কস নাইনটি ডিগ্রি, বুঝতেছো? আমি সূত্রটা ডিরেক্ট প্রয়োগ করতেছি। তার মানে I I vector মান কত, একক ভেক্টর, এটা হচ্ছে ওয়ান, জে ভেক্টর মান কত ওয়ান, কস নাইনটি ডিগ্রির মান কিন্তু জিরো, তার মানে পুরাটার মান হচ্ছে জিরো। I dot J মানে কি হবে? জিরো হবে। তার মানে বোঝা যেতেছে তোমার I dot J বলো আর I dot কে, এটার মান কি হবে? জিরো হবে না, এটার মান কিন্তু জিরো হবে। তো এরকম শুধু সেম থাকলে এক হবে, শুধু সেম থাকলে। তো এখান থেকে আমরা কি শিখতে পারলাম যে I dot I, J dot J, K dot K সমান ওয়ান, ওয়ান হবে, মানে সেম থাকলে ওয়ান হবে, আর সেম না থাকলে মানে I dot K, K dot J, K dot I এরকম যদি থাকে তাহলে সেটার মান জিরো হবে, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। এরপর এইখানে দেখো আয়তাকার ভেক্টরে যদি ক্রস গুণন আকারে থাকে, তো I cross I, I cross I তাহলে কি হবে, তাই না? তো এটাও দেখি I cross I সমান জিরো হয়, জে ডট জে সমান জিরো হয়, কে ডট কে সমানও কি, কি হয়, জিরো হয়। এই বেসিকগুলো একটু লাগবে। I cross I, তো তুমি সূত্র প্রয়োগ করবা, কি প্রয়োগ করবা? ডিরেক্ট সূত্র প্রয়োগ করবা। এটা হচ্ছে I vector dot I vector মানে মানগুলা, তারপরে কি সাইন থিটা, থিটা মানে কি হবে, এই যে দেখো থিটা মানে কি হবে, থিটা মানে হচ্ছে তোমার এই যে এদিকে এই যে I vector না এটা, তো I vector মানে কি I dot I মানে একই সমতল সরলরেখা আছে, তার মানে কোনটা হচ্ছে জিরো, তো সাইন জিরো মান কত জিরো না, সাইন জিরো মান এটার মান কত ওয়ান, এটার মান হচ্ছে ওয়ান, তো সাইন জিরো মান কত জিরো, তার মানে পুরাটা মান হচ্ছে জিরো, তার মানে I cross I মানে কি জিরো হয়, তাহলে জে ক্রস জে মানে কি হবে, জে ক্রস জে মানে ওয়ান হবে, আর কে ক্রস কে মানে কি হবে, কে ক্রস কে মানে হচ্ছে ওয়ান হবে, এটা মনে রাখতে হবে। ওকে, আশা করি এই জিনিসটা বুঝছো। এরপরে দেখো যদি I cross জে থাকে তাহলে কি হবে, I cross J মানে হচ্ছে ওয়ান। কিভাবে ওয়ান, তুমি এই সূত্রটা প্রয়োগ করে দেখতে পারো। কিভাবে প্রয়োগ করবা, ওই যে আমার কিন্তু এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে কি, দেখো I cross J আছে, তুমি এই সূত্রটা প্রয়োগ করাই দেখাই দিই, একদম বেসিক যেহেতু পড়াইতেছি তুলে মুলে বিনাশ করে দিই। I cross J, তাহলে এখানে কি হবে দেখো, I cross J, এটা দেখো এটা কি I cross J না, I R J, তার মানে এটাকে ডান দিকে গেছে, তো এটা ডান দিকে গেছে না, ডান দিকে গেছে, কিন্তু ডান দিকে গেছে, ডান দিকে গেছে না, এটা ডান দিক, ডান দিকমুখী, যে ডানমুখী স্ক্রুর একক ভেক্টর কিন্তু এটা আছে, তার মানে এটা হচ্ছে প্লাস হবে, প্লাস হচ্ছে এই যে এই ডান দিকে গেছে তো I R J ডান দিকে গেছে, তার মানে I cross J plus দিলাম, তারপরে আই এর মান যে এ বি সাইন থিটা না, এই যে মনে আছে এ ক্রস বি সমান হচ্ছে এ বি সাইন থিটা, এখানে একটা ইটা থাকে, ইটা মানে হচ্ছে এখানে মাইনাস না দিকমুখী একক ভেক্টরটা আর কি, একক ভেক্টরটা। তো দেখো এ মানে হচ্ছে কি, তো এই যে এর অনুযায়ী তারপরে জে ভেক্টর, তো এটা দিলাম, তো দিলে কি হবে, তারপরে কি হবে এখানে সাইন নাইনটি ডিগ্রি হবে না, সাইন নাইনটি ডিগ্রি, তার মানে এটা কত ওয়ান ডট I এর মান ওয়ান, জে এর মান ওয়ান, আর সাইন নাইনটি ডিগ্রির মান কত, সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তার মানে ওয়ান হয়। I dot J মানে কি প্লাস ওয়ান হয়। আবার দেখো তুমি যদি জে ডট কে দেও, জে ডট I দেও, জে ডট I দেও, একটু এখানে দেখাই, দেখো J dot J cross I, J cross I দিলে কি হবে, তো জে ক্রস I দিলে দেখো জে ক্রস I, তার মানে কি এটা কি ডানমুখী স্ক্রু হয়েছে, ডানমুখী স্ক্রু কিন্তু হয়েছে না, এটা হচ্ছে ঘুরে গেছে কিন্তু বামমুখী স্ক্রু হয়ে গেছে, বামমুখী স্ক্রু হয়ে গেছে, তার মানে এখানে মাইনাস হবে। তারপরে তোমার এই যে সূত্রটা, প্রথমে আই এর মান, ঠিক আছে, তারপরে জে এর মান, তারপরে sine ninety degree, ninety degree না, তার মানে এখানে minus one into one into one, sine ninety degree মান ওয়ান, তো সাধু মাইনাস ওয়ান হয়। তার মানে তোমার একটু সিরিয়ালটা একটু মনে রাখতে হবে, সিরিয়ালটা হচ্ছে এরকম, এখানে আই, এখানে জে, এখানে হচ্ছে দিলাম, এখানে এখানে জে দিব, হয় এখানে কি দিব আই, তার একটু আই, এখানে আই, এখানে জে, এখানে হচ্ছে কে, ঠিক আছে। তো এইভাবে দিবা। তো এটা দেখো ঘড়ির কাঁটার দিকে হলে যেমন I dot J, I cross J সমান ওয়ান হবে, প্লাস ওয়ান হবে, J dot K, J dot K হচ্ছে কি প্লাস ওয়ান হবে, K dot I, K dot I, I dot I sorry I J cross K, K cross I সমান ওয়ান হবে। এটা একটু মনে রাখতে হবে, ঠিক আছে। তার তার মানে আমরা এখানে বুঝতেছি যে সেটা হচ্ছে কি I cross J R J cross কে আর হচ্ছে সমান K cross I, K cross I সমান হচ্ছে ওয়ান হয়। এই আয়ত একক ভেক্টরগুলো আশা করি বুঝছো। এটা হচ্ছে তোমার আজকের বেসিক ক্লাস, যাদের প্রয়োজন তারা দেখবে অবশ্যই। মনে করো যে একদম বেসিক থেকে পড়ানোর ট্রাই করলাম। এরপরে তোমাদের থিওরিয়াম সিক্স আছে, আরও কিছু বেসিক আছে তোমাদের, সেগুলো দেখাইয়া তারপরে আমি অধ্যায়টা সুন্দর করে পড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবা। এরপর থেকে এরপরে যে ক্লাসগুলো আছে থিওরিয়াম এবং উদাহরণ যতগুলো আছে যা ম্যাথ আসতে পারে সব আমি সুন্দর করে করাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।